আমাদের সবার জীবনেই কম বেশি হলেও আমরা পরিস্থিতির শিকার হয়েছি বা এখনও হই। মাঝে মাঝে পরিস্থিতি এমন তৈরি হয়, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা ঠিক বুঝে উঠতে পারি না কি করা উচিত কিংবা এই পরিস্থিতি থেকে বেরোবো কীভাবে। মানে ব্যাপারটা হলো এটাই যে পরিস্থিতি বুঝে কিভাবে কাজ করা উচিত, কিভাবে সিদ্ধান্ত নেওয়া উচিত, সেটা আমরা অনেকেই বুঝতে পারি না। আর ঠিক এই সমস্যা সমাধানের জন্যেই আজকের এই ভিডিওটা বানানো হয়েছে। তো চলো দেরি না করে শুরু করা যাক। বন্ধু, জীবনে যখনই প্রতিকূল পরিস্থিতি তৈরি হবে তখনই সেই পরিস্থিতিকে বুঝে ঠান্ডা মাথায় কাজ করবে। এতে করে পরিস্থিতিকে একটু হলেও তুমি নিজের নিয়ন্ত্রণে আনতে পারবে। এখন তুমি আমাকে প্রশ্ন করতেই পারো যে সব পরিস্থিতিতে মাথা ঠান্ডা রেখে ভাবার মতো সময় থাকে না। একদমই ঠিক, হ্যাঁ, তুমি একদমই ঠিক কথা বলেছ। আমি নিজেই তোমার এই কথাকে সাপোর্ট করছি, কিন্তু তারপরেও বলবো পরিস্থিতি যেমনই হোক, জানো কি মাথা ঠান্ডা রাখাটাই শ্রেয়। কারণ বুদ্ধিমান লোকেরা এই স্টেপটাই ফলো করে, আর তাতে তারা সেই প্রতিকূল পরিস্থিতি থেকে অনেকাংশেই বেরিয়েও আসতে পারে। বন্ধু, একটা কথা কি জানো, তোমার চারিদিকের পরিস্থিতি যখন উত্তপ্ত হয়ে উঠবে, সেই সময় যখন সবাই তোমার বিপক্ষে থাকে, ওই মুহূর্তে তুমি যদি জেনে থাকো তুমি ঠিক, কিন্তু প্রমাণ করতে পারছো না, তাহলে সেই সময় একদম চুপ থেকে নিজের মাথা ঠান্ডা রেখে মনে মনে এটাই ভাবতে থাকবে যে এই মুহূর্তে ঠিক কোন কথাটা সব কিছুকে ঠিক করতে পারে। অবশ্যই সেটা কোনো যুক্তিপূর্ণ কথা হতে হবে। আর আমি শিওর কিছুক্ষণ পর হলেও তুমি কিছু না কিছু পথ ঠিকই পেয়ে যাবে। বন্ধু, পরিস্থিতির অন্য একটা দিকের কথা বলি এবার। আমরা জীবনে অনেক বিপদগ্রস্ত পরিস্থিতিতে পড়ি, এটা নিজের ক্ষেত্রেও হয়, অন্যের ক্ষেত্রেও হয়। এই রকম পরিস্থিতিতে ভয় পেলে বিপদ আরও বাড়ে। আমি জানি এই পরিস্থিতিতে ভয় পাওয়াটাই স্বাভাবিক, কিন্তু একটা জিনিস ভেবে দেখো তো, সবাই যদি ভয় পেয়ে নার্ভাস হয়ে যায় তাহলে বিপদ থেকে মুক্ত হবে কি করে? তুমি যদি সবার সাথে থাকো বা একাই থাকো, এই রকম পরিস্থিতিতেও মাথা ঠান্ডা করে উপস্থিত বুদ্ধিকে কাজে লাগাও, দেখবে ঈশ্বর তোমাকে কোনো না কোনো উপায় ঠিকই ইঙ্গিত দেবে। তো বন্ধু, এই ছিল আজকের ভিডিও। Sediner Kathaর পক্ষ থেকে বলছি, একবার এগুলোকে কাজে লাগিয়ে দেখতে পারো।
প্রতিকূল পরিস্থিতিতে। ভিডিও কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, আর ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলো না, কারণ তোমাদের সাপোর্টটাই আমার দরকার। চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে Sediner Kathaর পাশে থেকো। এমন অনেক motivationalvideo এই চ্যানেলে দেওয়া আছে, সেগুলো একবার দেখে নিও। সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, লাভ you all.